মোহাম্মদ মইনুল হোসেন সাদিক সাহেব আমাদের প্রার্থী, এমপি প্রার্থী, উনি আপনাদের সঙ্গে একটু কথা বলবেন, পরিচিত হবেন, একটু মত বিনিময় করবেন। তো ওনাই যে কথাটা বলবেন যে আমাদের একটু ওই চার টাকা নামাজ পরে বলবেন না, এখনই বলবেন, এখনই বলবেন।
এখনই বলুক, এখনই বলুক।
হ্যাঁ, তো স্যার আপনাদের সামনে কথা বলবেন। তার আগে দুই তিন মিনিট আমার পক্ষ থেকে, হ্যাঁ, আমার মাদ্রাসার, আমার পলাশবাড়ী মহিলা ফাজিল মাদ্রাসার সভাপতি, হ্যাঁ, জনাব জনাব শাহ শাহজালাল, হ্যাঁ, উনি সামনে দুই এক মিনিট কথা বলে ওনাকে স্যারকে দেন। আমার মাদ্রাসার সভাপতি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সম্মানিত মুসল্লিবৃন্দ, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা সবাই ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
আমি কোরআন শরীফের একটি আয়াত আপনাদেরকে শোনাইছি, যেটার অর্থ হচ্ছে আল্লাহ এই পৃথিবীকে সৃষ্টি করছেন কোনো উদ্দেশ্য ছাড়া নয়। তার মধ্যে উত্তম যে প্রাধান্যতা দিয়েছেন আমাদের মানবকুল, এই সৃষ্টি জগতের শ্রেষ্ঠ, মানে সবচেয়ে যে শ্রেষ্ঠ জীব সেটা হচ্ছে মানুষ। আর তাদের উদ্দেশ্যে কোরআন শরীফের আয়াতে নাজিল যে আমি এমনি এমনি মানুষকে সৃষ্টি করি নাই, আমি যে আল্লাহ, আমি যে নিরাকার, আমাকে তারা আমার প্রতি ইবাদত বন্দেগী করবে, আমাকে মানবে, আমার বিধান মানবে, চলবে, সেই উদ্দেশ্যেই মূলত আমি মানুষকে সৃষ্টি করছি, যেটার অর্থ এই। তো আপনারা এখানে যারা আছেন সবাই জানেন যে আগামী সম্ভবত ফেব্রুয়ারি মাসে নির্বাচন হতে যাচ্ছে। আমাদের গাইবান্ধা জেলা সহ জেলা সভাপতি ডাক্তার মইনুল হোসেন সাদিক ভাই এখানে উপস্থিত আছেন, আপনাদের কাছে পরিচিত হওয়ার জন্য আসছেন। মেহরবানি করে ইচ্ছা হবে দুই চার মিনিট কথার জন্য। আর সে আলোকে আজকে এদিকে আমাদের মেহমান নাকি বলেন, আর মেহমানকে কিন্তু সম্মান দেওয়া এটা অতীব জরুরি। সেক্ষেত্রে যেহেতু উনি এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন, আর আমিও মনে হয় জীবনের প্রথম এই মসজিদে এসে নামাজও পড়লাম। নামাজ হয়তো পড়ছি তখন এইরকম ছিল না। আর সেক্ষেত্রে আমাদের এই অবহেলিত এলাকার গ্রামীতে যাতে উন্নয়নমূলক কোনো কর্মকাণ্ড আল্লাহ যদি মেহরবানি করে ওনাকে সংসদ সদস্য হওয়ার জন্য সুযোগ তৌফিক এনায়েত করেন, তাহলে একবার এই মসজিদের জন্য বর্তমানে যে সহযোগিতায় হাত বাড়াবেন, উনি হয়তো আপনাদের মাঝে কথাবার্তা বলে দিবেন সেটা। আর পাশাপাশি অদূর ভবিষ্যতে যদি আল্লাহ তাকে এখানে হেফাজতের মাধ্যম দিয়ে নির্বাচিত করে নিয়ে আসে, তাহলে অবশ্যই এই এলাকার উন্নয়নের জন্য, এই মাদ্রাসা এবং মসজিদের জন্য ওনার মন ওনার দিলটা অরিজিনালি ভালো। আমাদের মাদ্রাসাতেও গেছিলেন উনি, কুড়িগ্রাম হাফিজি মাদ্রাসায়, আমাদের মসজিদে, সেখানেও প্রতিশ্রুতি কথাবার্তা আছে। হতে পারলেও সহযোগিতা করবে, না পারলেও সেক্ষেত্রে আমাদের চেষ্টা যাতে থাকে, আমরা যাতে তাকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিই এই উন্নয়নের ক্ষেত্রে, সামাজিক কর্মকাণ্ডের ব্যাপারে। এ আশাবাদ ব্যক্ত করে সম্মানিত আজকে আমাদের গাইবান্ধা জেলা সভাপতি, তাকে অনুরোধ করছি কিছু কথা বলার জন্য। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মসজিদের সম্মানিত সভাপতি, সম্মানিত ইমাম মহোদয় এবং প্রিয় মুসল্লিবৃন্দ, আসসালামু আলাইকুম। তো আজকে বারোই রবিউল আউয়াল, আজকে আমাদের প্রিয় নবী হযরত মাওলানা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন। এই আমরা আজকের দিনের মানে মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে যে আমাদের, আমরা তো অনেক রাজনৈতিক নেতার জীবন চরিত আলোচনা করি, কিন্তু দুঃখজনক হলেও সত্যি যে যে মানুষ সৃষ্টি না করলে আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করতেন না, যিনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ, যে মানুষ জীবনে কোনোদিন কোনো পাপ কাজ করেননি, কোনো ভুল করেননি এবং মানুষকে সৎ পথের আহ্বান জানিয়েছেন এবং এক ধর্ম প্রচার করেছেন, শত নির্যাতনের মধ্যেও যিনি তার দায়িত্ব পালনে পিছু পা হন নাই, যে তিনি সমস্ত গুণের অধিকারী যাকে আল্লাহ তাআলা করেছিলেন, সেই মানুষের জীবনচরিত সম্পর্কে আলোচনা আমরা খুব বেশি আলোচনা শুনি না। যিনি আমাদের জীবনের আদর্শ। আজকে শুধুমাত্র তার জীবনের যে তিনি যা বলেছেন যে সত্যবাদিতার সম্পর্কে দু একটি কথা বলতে চাই। আমাদের ধর্মগ্রন্থে এবং হাদিস শরীফেও সত্যকে আঁকড়ায় ধরতে বলা হয়েছে এবং মিথ্যাকে বর্জন করতে বলা হয়েছে এবং বলা হয়েছে সত্যকে মিথ্যার সঙ্গে মিশ্রণ না করার জন্য বলা হয়েছে এবং সত্য গোপন করতে নিষেধ করা হয়েছে এবং নিঃসন্দেহে আল্লাহ তাআলা যারা মিথ্যা কথা বলে তাদেরকে পছন্দ করেন না এবং মিথ্যা ক্রমাগতভাবে অনেকগুলো মিথ্যার কুফল, সেটা হচ্ছে যে মিথ্যা জাহান্নামের দিকে মানুষকে নিয়ে যায়, ভুল পথে নিয়ে যায়, মানুষকে ধ্বংস করে, সমাজকে ধ্বংস করে, রাষ্ট্রকে ধ্বংস করে, ব্যক্তি জীবনকে ধ্বংস করে, পরিবারকে ধ্বংস করে। মিথ্যাই হচ্ছে সমস্ত অপকর্মের যদি জননী বলা হয়, মা বলা হয়, তাহলে মিথ্যাকে বলতে হয়। এই মিথ্যার মধ্যে দিয়ে মিথ্যা মানে হচ্ছে সত্য গোপন করাও এক ধরনের মিথ্যা।
মিথ্যা হচ্ছে যেমন ধরেন সত্য এবং মিথ্যার মিশ্রণ করাও এক ধরনের মিথ্যা। এবং হাদিস শরীফে বলা হয়েছে মানুষের মিথ্যা বলার জন্য ইহাই যথেষ্ট, যাহা সে শোনে তাহা হুবহু অন্যের কাছে বর্ণনা করে। একটা জিনিস আপনি অন্যের কাছে শুনে হুবহু অবিকৃতভাবে যদি অন্যের কাছে বর্ণনা করেন, এটাও এক ধরনের মিথ্যা। এবং এই মিথ্যাচারের মধ্য দিয়ে আমাদের সমাজ কিন্তু অনেকগুলো রোগে আক্রান্ত হয়েছে। এই সমাজকে যদি সুস্থ করতে হয় তাহলে মিথ্যাকে বর্জন করতে হবে এবং আমাদের নবীর যে যে গুণে যে গুণগুলো তিনি ধারণ করতেন সেইগুলোর মধ্য দিয়ে, সেগুলো চর্চার মধ্য দিয়ে আমাদের সমাজের রোগগুলোকে দূর করতে হবে। একজন চিকিৎসক হিসেবে আমি যেটা বলি, একজন মানুষ কখন আমরা সুস্থ বলি? কেবল শারীরিক সুস্থতাই একজন মানুষের সুস্থতা নয়, শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক সুস্থতার নাম হচ্ছে সুস্থ মানুষ। কাজেই শারীরিক মানসিক সুস্থতার কথা আমরা জানি, কিন্তু মানুষের যেমন যদি জিজ্ঞাসা করি, আমরা তো সবাই আমাদের আত্মা আছে, কিন্তু আত্মা কোথায় আছে সেটা কিন্তু কেউ এখনো বলতে পারছে না যে আত্মাটা কোথায়, মানব দেহের কোন জায়গায় আত্মা আছে। এই এই আত্মিক সুস্থতার নামও হচ্ছে সুস্থতা। এটা এটা ছাড়া একটা মানুষ সুস্থ মানুষ বলা যাবে না। যে এই আত্মিক সুস্থতার জন্যে যে আমাদের ধর্মচর্চা এবং ধর্মের আলোকে নিজকে আলোকিত করা, এবং এটা শুরু করতে হবে নিজের ব্যক্তি জীবন থেকে। প্রত্যেকটা মানুষ যদি আমাদের ধর্মের আলোকে নিজকে আলোকিত করতে পারে, সে ব্যক্তি থেকে পরিবার, পরিবার থেকে সমাজ, সমাজ থেকে রাষ্ট্র, এবং এর মধ্য দিয়েই কেবল একটা সমাজ, রাষ্ট্র এবং পরিবার এবং নিজে সুস্থ হিসেবে আমরা গড়ে তুলতে পারব। এটার বিকল্প আর কোনো কিছু নাই। মানে এটা ধর্মকে চাপিয়ে দেওয়া যাবে না, ধর্ম চাপিয়ে দেওয়ার কোনো জিনিস নাই, ধর্মের মধ্যে কোনো জোর জবরদস্তি নাই। হুজুর আমি ভুল বললে মাফ করে দেবেন, মানে সব শুধরায় দেবেন। আমি আমি মানে ধর্ম সম্পর্কে খুব বেশি জানি না, কিন্তু সাধারণ উপলব্ধি থেকে কথাগুলো বলছি যে একজন মানুষকে জোর করা, ধর্মের উপর জবরদস্ত জোর জবরদস্তি নাই, এবং এই অনুশাসনগুলো নিজের অন্তর্গত আগে থেকে মানুষের মধ্যে জাগ্রত করতে হবে এবং আমাদের প্রিয় নবীকে অনুসরণ করতে হবে, তার জীবন আদর্শ নিজের জীবনকে জীবনের মধ্যে ধারণ করতে হবে। এভাবেই কেবল একজন মানুষ চর্চার মধ্য দিয়ে নিজেকে পরিপূর্ণ মুসলমান হিসেবে গড়ে তুলতে পারে। আমি আপনাদের সামনে আজকে কোনো নেতা হিসেবে আসিনি, আমি একজন সাধারণ মানুষ হিসেবে, এক মুসল্লি হিসেবে আপনাদের সামনে হাজির হয়েছি। ভোট চাইবার জন্য আসিনি, কারণ ভোট চাইবার সময় এখনো আসে নাই। সেটা হচ্ছে যে আমি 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 আনন্দিত, আল্লাহর কাছে শুকর গুজার যে আজকে আপনাদের সঙ্গে এবং এই এটা শহর পৌরসভা, কিন্তু যেখানে পৌরসভার মধ্যে পৌরসভা হিসেবে উন্নয়নের যে ছবি থাকার কথা, সেই ছবি আমি দেখতে পাই না। আমি জানি না আমাদের ভবিষ্যৎ মেয়র সাহেব কি বলবেন এই বিষয়ে, যে হচ্ছে যে কিন্তু পৌরসভার যে চেহারা, এটা পৌরসভার মতো হলে আমাদের সবার কাছে ভালো লাগতো। যে হচ্ছে যে আমি আপনাদের কাছে দোয়া চাইতে এসেছি, আপনাদের সঙ্গে পরিচিত হতে এসেছি, যে আপনারা আমার জন্য দোয়া করবেন। এবং আমি আজকে এইখানে স্পষ্ট করে বলতে পারি, আমি একজন সৎ মানুষ, আমার সৎ উপার্জিত অর্থ দ্বারা জীবন পরিচালনা করি, চলি। মিথ্যা কথা, মিথ্যা কথা বললাম, আমি নিজেকে মিথ্যা কথা বলি না, এটা আমি একদম দাবি করব না। হয়তো দুই মাস তিন মাস ছয় মাসে দুই একটা মিথ্যা কথা বলি, দু একটা মিথ্যা কথা বলি, এবং সেটা হচ্ছে যে অনেক সময় পরিবেশ পরিস্থিতির কারণে অন্যের মুখ রক্ষা করতে গিয়ে অন্যকে লজ্জার থেকে বাঁচানোর জন্যে হয়তো এই ধরনের মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া, কিন্তু এটাও মিথ্যা। যেমন যারা আমরা পলিটিশিয়ান, আমরা অনেক সময় বলি যে না ঠিক আছে তোমার এই কাজটা আমি করে দেবো, কিন্তু এই এই মিথ্যা কথা বলার যে বর্তমান সমাজে মিথ্যা কথা বলতে না পারা, বিশেষ করে রাজনীতিবিদদের জন্য, এটা একটা বিরাট একটা তাদের ডিসকোয়ালিফিকেশন, যে জিনিসটা আমি আজও রপ্ত করতে পারিনি। সেই জন্য আমার ক্ষেত্রে নানা রকম বিপর্যয়ের মুখোমুখি হতে হয়। সত্যি কথা মানে সাহস করে মানুষের মুখের সামনে বলে ফেলি, এটাও এক ধরনের সমস্যা তৈরি করতে পারে সমাজের মধ্যে। সবসময় সত্যি কথা সাহস করে বলা বোধহয় কতখানি হুজুররা ভালো বলতে পারবেন, তবে সত্যি বলতে আমি ভয় পাই না। যেটা সত্যি সেটাকে সত্যি বলেই স্বীকার করতে হবে, যেটা মিথ্যা সেটা মিথ্যা বলেই স্বীকার করতে হবে। তবে মানে আমি আশা করি যে আমাদের সবার এই আমাদের নবীর আজকের এই দিনে বিশেষ করে নবীর যে চরিত্র আমাদের জীবনের মধ্যে লালন করে আমরা একজন ভালো মুসলমান হিসেবে গড়ে তুলব। এবং তিনি একজন সমাজ সংস্কারকও ছিলেন, তিনি একজন ধর্মপ্রচারক ছিলেন, তিনি একজন রাষ্ট্রনায়ক ছিলেন, তিনি একজন সমরবিদ ছিলেন, তিনি একজন সত্যবাদী মানুষ ছিলেন, তিনি একজন বিশ্বাসী মানুষ ছিলেন, তিনি একজন সাহসী মানুষ ছিলেন, তিনি একজন ন্যায়পরায়ণ মানুষ ছিলেন। অন্তত এই গুণাবলীগুলি একজন রাজনীতিবিদদের অর্জন করা উচিত। তিনি অবশ্যই একজন রাজনীতিবিদ ছিলেন। এই গুণাবলী সমস্ত রাজনীতিবিদ, বিশেষ করে যারা ইসলামের, আমরা তো ইসলামী রাজনীতি করি না, কিন্তু ইসলাম ইসলামী মনোভাবাপন্ন রাজনৈতিক দলের একজন কর্মী আমি, কিন্তু যারা বিশেষ করে যারা ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো রয়েছেন, তাদের নবীজির গুণাবলী তাদের নেতৃত্বের মধ্যে, তাদের ব্যক্তি জীবন এবং তাদের দলীয় পরিসীমার মধ্যে নবীর যে নবীর চরিত্র তাদের মধ্যে প্রস্ফুটিত যদি হয়, তাহলে সমাজ, সবাই উপকৃত হবে, আমরা সবাই উপকৃত হব, এই কামনা করে আমাকে অনেকক্ষণ অল্পক্ষণ কথা বলার কথা, অনেকক্ষণ কথা বলেছি, সেজন্যে আমি আমি আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি। আল্লাহ তাআলা আমাদের সবার মঙ্গল করুন, আল্লাহ আমাদের সবাইকে সবাইকে হেফাজত করুন।
আমিন।
ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ। আপনাদের সঙ্গে আবার দেখা হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো।